আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম কাজটি দেখো, প্রশ্নমালা তৈরিতে ভৌগোলিক প্রেক্ষাপট। একের তোমার পরিবার কোথায় বসবাস করে, তোমাদের এলাকায় ভূপ্রকৃতির বৈশিষ্ট্য কেমন। তিনে সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে একে তোমার পরিবারের ভাষা কি, দুইয়ে তোমার পরিবারের প্রধান উৎসবগুলো কি কি, তিনে তোমার পরিবারের সদস্যরা কি ধরনের পোশাক পরিধান করে, চারে তোমার পরিবারের প্রধান পেশা কি, তোমার পরিবারের সদস্য কোন ধরনের রীতিনীতি পালন করে। ক্ষয় দেখো, জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ। একে এলাকার নির্দিষ্ট সহপাঠীর সাথে জোড়ায় গঠন করো। দুইয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সহপাঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ করো। তিনে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করার সময় প্রায় বিশ মিনিট নিবে। চারে দুজন সহপাঠী মিলে মোট চল্লিশ মিনিটের মধ্যে সাক্ষাৎকার শেষ করবে। পাঁচ সাক্ষাৎকারের আগে সহপাঠীর থেকে সম্মতি নিবে। গয় দেখো, তথ্য সাজাই। এক প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করব। দুইয়ে দুইয়ে ভৌগোলিক ও সামাজিক সংস্কৃতির প্রেক্ষাপটে সহপাঠীদের আত্মপরিচয় বিবরণ লিখব। ঘয়ের মধ্যে দেখো সতীর্থ মূল্যায়নের মধ্যে এখানে তোমার নাম হবে, তোমার সহপাঠীর নাম হবে এখানে, তার ইউনিক আইডি বা রোল নাম্বার হবে এখানে। প্রথমটাতে হ্যাঁ, এগুলো তোমরা এইভাবে করে পূরণ করতে পারো বা তোমাদের মতো করে পড়ে পড়ে পূরণ করতে পারো।